উঠিয়া গৌরাঙ্গ চাঁদ বসিলা আসনে, সুবাসিত জলে কইলা মুখ প্রক্ষালনে। গা তোল হে অবধূত ডাকে গোরা রায়, অদ্বৈত উঠিয়া নিত্যানন্দের জাগায়। অদ্বৈত উঠিয়া নিত্যানন্দের জাগায়। শ্রীবাসাদি ভক্তবৃন্দ জাগিয়া তোরাই, হরিদাস শ্রীনিবাস গোরা গুণ গায়। সে দক্ষিণে নিত্যানন্দ বামে গদাধর, সম্মুখেতে শোভা করে অদ্বৈত সুন্দর। শ্রীবাস গৃহিণী আর নবদ্বীপ নারী, উলুধ্বনি দেয় সবে গোরা মুখ হেরি। রামাই সুন্দরানন্দ আনন্দে বিহরে, বাসুদেব ঘোষে তাহা কি করিতে পারে।